Good morning. আজকে দেখো একদম একদম সকাল সকালই গুড মর্নিং বলছি। বাজছে হলো 7:30। আর চোখে কাজল লাগাই নিয়ে যাচ্ছি হলো আবার চোখের ডাক্তারের কাছে। ওই যে সেদিন যেখান থেকে ঘুরে আসলাম, বললাম না সকাল সকাল না গেলে হয় না, তাই ওখানে যাচ্ছি। আর হসপিটালে দেখানোর পর আমার কোনো রকম ইমপ্রুভ নেই, তাই আবার যাচ্ছি। সমস্যা যেটা হয় সেটাই অনেক, মানে চোখে হোক যেখানে হোক যেই সমস্যাই হোক, সমস্যা যখন যেটা হয় তখন সেটাই বেশি মনে হয়। তো এখন এটা, তাই এটাই বেশি মনে হচ্ছে। কাজল লাগাইনি না কেমন যেন নিজেরই যেন কেমন লাগছে, মানে ঘুম ঘুম চোখ মনে হচ্ছে এখনো। চলো গিয়ে আসি। আর কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো একদম সব তরতাজা হয়ে আছে একদম। আর রাতে ঠান্ডা, মানে গরমে মানে ডাবল ফ্যান নিতে হয়, এদিকে আবার কাল রাতে আবার ঠান্ডা, গলা ব্যথা হয়ে গেছে আবার ফ্যানের হাওয়ায়। আজ ভোরবেলার দিকে দেখি ঢোক গিলতে পারি না, গলা ব্যথা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
গাছে এত আম হয়ে আছে, মনে হচ্ছে ডাক্তারের কাছে পরে যাব, আগে গাছ থেকে আম পেড়ে নিয়ে যাই বাড়ি। এত আম হয়ে আছে গাছে, দেখি নেওয়া যায় কি না, কিন্তু অনেক জঙ্গল নিচটা। আর দেখো সকাল সকাল যাচ্ছি বলে একদম রাস্তাঘাট শুনশান, ফাঁকা রাস্তাঘাট একদম, লোকজন নেই, গাড়িও কম, বেশ একদম। তবে আমাদের দাঁড়াতে হয়নি, আমরা আসার সঙ্গে সঙ্গেই একটা অটো পেয়ে গেছি, অটো করে ব্যাস চললাম। রাস্তাটা দেখো বেশ সুন্দর লাগছে না, আর গাছগুলো একদম সবুজ, দারুণ লাগছে। তো welcome back to my channel, আমার আরও একটা নতুন ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো গিয়ে দেখি আজকে ডাক্তারবাবু কী বলে। চোখটা তো ঠিক করতে হবে বলো, এভাবে তো থাকা যাবে না।
চলে এলাম আজকে, কিন্তু টাইম মতো এলাম, আজকে 8টাই বাজে এখন। আজকে দেখা যাক, আজকে আর না করতে পারবে না যে টিকিট দেওয়া হবে না।
দেখো চলে আসছি ভেতরে, আর এখানে এসে শুনলাম যে 8:30 থেকে নাম লেখা শুরু করবে, তার আগে এখানে লাইন দিয়ে দাঁড়াতে হবে। তো দেখো অনেক লাইন, মানে অনেক লোক, সবার মাঝখানে মোবাইলটা ওরকম বের করতে ইচ্ছে করলো না, তাই একটু করে মানে কতটা ভিড় সেটা তোমাদের দেখানোর জন্য একটুখানি ভিডিও করেছি। মানে এটা তো একটুখানি, মানে একটা ভাগ, ওই পাশে এতগুলোই লোক দাঁড়িয়ে আছে।
তোমরা কোথায় যাচ্ছ? এই যে ওদিকে দাঁড়াও, ওদিকে লাইনে যাও, লাইনে যাও, যাও পাঁচজন যাও, ওখানে দাঁড়াও। এই যে দিদি চুড়িদার দিদি।
আমার নাম্বার হলো 57। পাপা
হ্যালো,
এই বেরোলাম। এই দেখো হসপিটালটা, এত ভিড় ভেতরে, মানে সব মানুষের একটা গন্ধ থাকে না, এত ভিড় থাকলে যেমন ভেতরে একদম আমার একদমই ভালো লাগছে না, তাই এই বাইরে দাঁড়ানো। টাইম হলে পরে যাবো ভেতরে। আমাকে টাইম দিল 8:45, 9:45টার দিকে হবে আর কি, ডাকবে আমার নাম, 9:45টার দিকে ডাকলে যাবো। 57, ভাবতে পারো মানুষ এখানে 5:30 6টার থেকে এখানে বসে আছে, মানে অনেক মানুষ।
আমি চলে এলাম ভেতরে। আর এখানে তিনটে চেম্বারে দেখা হলো। প্রথমে একটা চেম্বারে, তারপর ওখান থেকে আরেকটা চেম্বারে, তারপর ফাইনালি ডাক্তারবাবু দেখলো। মানে তার আগে পাওয়ারটা দেখলো, যে ABCD পড়ালো, তার আগে চোখের একটা ফটো নিল, এই। আর এখানে আমার টাইম লেগেছে মোটামুটি 45 মিনিটের মতো টাইম লেগেছে।
ডাক্তার দেখানো হয়ে গেল। দেখো চোখটা আমার ডাক্তারবাবু দেখলো, কিছুই পেলো না ভেতরে, কিন্তু আমার কিন্তু সেই লাগছেই এখানে নোংরাটা।
চলো এবার যাচ্ছি বাড়ির পথে। আবিরকে নিয়ে যাচ্ছিলাম একটু টিফিন করাবো বলে, তো আবির বললো থাক মা বাড়ি যাই, বাড়ি গিয়েই খাবো, এখন আর কিছু খাবো না, কারণ এখন বাইরে খেতে যাওয়া মানেই ওই পরোটা সবজি এগুলোই খেতে হবে সকাল সকাল। তো ও আর খেতে চাইলো না, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এতক্ষণ ওখানে বসে থাকার পর আর হাঁটতে ইচ্ছে করছে না, তাই টোটো নিয়ে নিলাম। আর আজকে রোদ যদিও নেই, তবু চশমাটা লাগালাম, তা নাহলে না চোখে হাওয়া লাগছে, হাওয়া লেগে মনে হয় কি চোখটা ব্যথা হচ্ছে তাই। আর আবির দেখো মাথাটা নিচু করে আছে।
কি ব্যাপার, এই ফিরলাম।
রিয়াদের ব্যাগ ছিল না, ওটা মনে হয় রিয়াদের কেটে আবার ওগুলো আছে, আবার কাজ পায় না।
কি ছিল? এই দেখো অ্যানি, অ্যানি স্কুল থেকে আসছে, একসঙ্গে ঢুকছি বাড়ি। অ্যানি আজকে এক্সাম শেষ না মা তোমার? আরো আজকে লিখছো তো ভালো করে? চলো, বাজছে 11টাই বাজে।
দুইটা পারি নাই শুধু, দুইটা পারি নাই আর দুইটা বলে দিছি।
হ্যাঁ দুইটা পারো নাই? ও দুইটা বলে দিছে, বাহ, দুইটা পারে নাই আর দুইটা বলে দিছে। কে বলছে? ফ্রেন্ড বলছে না ম্যাম বলছে?
ম্যাম
ম্যাম, ম্যাম বলে দিছে দুইটা। হ্যাঁ 11টাই বাজলো। চোখটা যে আমার কি সমস্যা হচ্ছে।
চোখ এমন করে পাতাটা পুরো এমন উল্টে দেখলো যে কিছু নেই। আমার কিন্তু মনে হয় যে এই জায়গাটায় কিছু একটা আছে, কিন্তু পুরা একদম এমন করে দেখলো কিছু নেই। কিন্তু আমার এখনও মনে হচ্ছে যে এই জায়গাটায় কিছু একটা আছে, যাই না। এই যে দু রকমের ড্রপ আছে, এক মাস লাগাতে হবে, একটা এক মাস আর একটা তো মানে ওই এক মাসের মতোই। তো ড্রপগুলো লাগানোর পর কি আবার মানে যদি না হয়, ঠিক না হয় তাহলে আবার যেতে বলছে। বললো এটা অ্যালার্জি থেকেও হতে পারে, ভেতরে মানে অ্যালার্জির থেকে এখানে বললো যে কয়েকটা ছোটো ছোটো গোটা গোটার মতো দেখা যাচ্ছে, তো ওটার থেকেও হতে পারে, জানি না কিসের থেকে কি। এবার ড্রপটা এখনই লাগাবো, কারণ দিনে 4 বার করে তো এখন থেকেই শুরু করি। চেঞ্জ করে নিই, হাত পা ধুয়ে নিই। এত ভিড়, এত লোকজন, চেঞ্জ করি আগে।
ফ্রেশ হয়ে এসে চোখের ড্রপটা দিয়ে দিলাম। একাই দিলাম, কারণ দুটো ড্রপ আর চারবার করে দিতে হবে দুটোই। তাহলে চারবার মানে দুটো ড্রপ মিলে হয়ে যাচ্ছে আটবার। তো আটবার আমি কাকে বিরক্ত করব, কবার করে ডাকবো ড্রপ দিয়ে যাওয়ার জন্য। তাই নিজে নিজেই চেষ্টা করলাম আর দিয়ে দিলাম, অসুবিধাও হয়নি। ড্রপ দিয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, দুটোর মধ্যে 10 মিনিটের ডিফারেন্স রাখতে বলেছে, তো ওভাবেই মানে একটা দিয়ে 10 মিনিট পর আবার দিলাম, দিয়ে মোটামুটি আধ ঘন্টার মতো শুয়েই ছিলাম। শুয়ে থাকার পর তারপর রান্নাঘরে এলাম। দুপুরের রান্নাটা তো কমপ্লিট করতে হবে, দিদিভাই কিছুটা করেছিল আর বাকিটা আবার দুজনে মিলে কমপ্লিট করে নিলাম। এদিকে ও বাড়ি এসে আম নিয়ে এসেছিলো, তারপর আবার আম মাখা করে আম মাখাও খেলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
রান্না হচ্ছে চাল কুমড়ো ঘন্ট চিংড়ি শুটকি দিয়ে। শুধু শুধু চাল কুমড়ো ঘন্ট ভালো লাগে না, একটু চিংড়ি শুটকি দিয়ে করলে ভালো লাগে। তা না হলে বাচ্চারা একটাও পাতে নেবে না, চিংড়িটা হলে একটু খায়। আর করবো হলো বাটা মাছ, ব্যাস এই হলো আজকে মেনু। ডাল আর ভাতটা তো হয়ে গেছে, দিদিভাই আগেই করে ফেলছে। এখন এগুলো হয়ে গেলে রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করে পরে আসি। আমার যা সর্দি, হঠাৎ করে সকালে বললাম না ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে একদম খুবই খারাপ অবস্থা। ভেতর থেকে একদম গরম, মানে ভেতর থেকে গরম লাগছে, বাইরে ঠান্ডা লাগছে কিন্তু ভেতর থেকে গরম বেরোচ্ছে। ওয়েদার কিন্তু ঠান্ডা, ওয়েদার কিন্তু এত গরম না, ওয়েদার ঠান্ডা। পরে আসছি রান্না বান্না কমপ্লিট করে।
Good evening. লিচু নিয়ে এলাম, আমি না, আবির নিয়ে এসেছে এই লিচুটা পাড়ায়, আমাদের পেছন পাড়ার মানে একটা বাড়ির থেকে সব ছেলেপেলেরা মিলে আর কি। অনেক বড় গাছ। তা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মোবাইলটা অন করা হয়নি, কিছুক্ষণ শুয়েছিলাম, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মানে সর্দি লাগলে যা হয় আর কি, কিছুই ভালো লাগে না। ফ্যানটা একদম অল্প করে দেওয়া, মানে জোরে দিলে গরম লাগছে, না দিলে গরম লাগছে, আর জোরে দিলে ঠান্ডা লাগছে, এই অবস্থা। আর নাক দিয়ে শুধু জল পড়ে যাচ্ছে। তবু এখনও যে চোখ দিয়ে জল পড়াটা শুরু হয়নি। আমার সর্দি লাগলেই চোখ দিয়েও জল পড়ে, নাক দিয়েও জল পড়ে, তো চোখ দিয়ে জল পড়াটা এখনও শুরু হয়নি, শুধু নাক দিয়েই পড়ে যাচ্ছে। চলো আজকের আর মানে ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। আর এই প্রথম লিচু বাড়িতে এলো, আর আবির নিয়ে এলো বললামই। আমি বাজারে সেদিন দেখলাম, বাজারে লিচুগুলো তো আর লোকাল না, ওগুলো তো সব ওই যে কালার ফালার দিয়ে রাখে না, তো এটা তো লোকাল। চলো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার একটু সর্দি লেগেছে, বাদ বাকি মানে চোখটা একটু অসুবিধা আছে, আর তেমন কিছু না। আর ওই যে আগে ডাক্তার দেখালাম, ওটার ওষুধগুলো চলছে, আর তাছাড়া ভালো আছি। আর কদিন থেকে না আমার কান ভীষণ চুলকাচ্ছে, একদম কানের ভেতরটা, কান মানে যেটা বলো একদম কানের ভেতরে যখন চুলকায় তখন মনে হয় যেন মাথার ভেতরে চুলকাচ্ছে। তো মাথার ভেতরে চুলকানো তো সম্ভব না, মাঝে মধ্যে এমন মনে হয় যে মাথাটার একদম ভেতরে চুলকাচ্ছে, মানে কী যে করবো বুঝে পাই না, এরকম একটা হয়। তো আজকে যখন ওখানে গেলাম ওই হসপিটালে, ওখানে একজনের সঙ্গে মানে একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো, ও বলছে হঠাৎ করে মানে কথা বলতে বলতে ও বলছে ওর ডাক্তার দেখাবে কানের, মানে ওর চেহারাটা খুব খারাপ হয়েছে, আমাকে দেখে খুব খারাপ লাগলো ওকে, এত চেহারাটা খারাপ হয়েছে। তা আমি মানে সত্যি একদম এমন মানে কঙ্কাল হয়ে গেছে, এতটাও মানে খারাপ ছিল না চেহারা, মানে 6 মাস আগেও যখন, 6 মাস না 4 মাস আবির যে ওখানে ক্লাস করতে যেত না, ওখানে গিয়ে পরিচয় হয়, তাই তো 3-4 মাস হলো। তো চেহারাটা ভালোই ছিল, হঠাৎ দেখি এমন হয়ে গেছে, খুব খারাপ লাগছে আমার দেখে। তো ওকে আমি বলছি ডাক্তার দেখাও, কি হলো না হলো। তো বলছে হ্যাঁ দেখাবো, কিন্তু তার আগে আমাকে কানের ডাক্তার দেখাতে হবে। আমি বললাম কানে কী হয়েছে? বলে কানে আমার এত চুলকায়, কানের থেকে মাথা ব্যথা করে, মানে এই পরিস্থিতি। ও বলাতে আমারও মানে এই জিনিসটা ঘুরছে যে আমার কানের মধ্যেও ভীষণ চুলকায়, দুই কানেই ভীষণ চুলকায়, মনে হচ্ছে যেন একদম মাথার ভেতরে চুলকাচ্ছে আমার। তো এটা এগুলো আর বলবো না, কারণ রোগ কিছুদিন থেকে আমার এই অবস্থা চলছে, এটা ওটা মানে কিছু না কিছু লেগেই আছে।
আর মানে ডাক্তারের কাছে আর যেতে চাই না। এই ড্রপগুলো লাগাই, এক মাস লাগানোর পর যেন চোখ, মানে এক মাস যেন না লাগে, তার আগেই যেন আমার চোখ ঠিক হয়ে যায়। আর ভালো লাগে না ডাক্তারের কাছে গিয়ে ওই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা। আর ওষুধ খেতে তো আমি ভুলেই যাই, আমার আগের ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে এখনও ওষুধ পড়ে আছে, ভুলেই যাই ওষুধগুলো খেতে। চলো টাটা, আসছি কেমন, ভালো থেকো সবাই।